নমস্কার বন্ধুরা, entertainbangla চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আমার লাস্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম ঠাকুরনগরের শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মন্দির, আর সেই ঠাকুরনগরের মতুয়া সংঘের ইতিহাস তোমাদের কাছে আমি তুলে ধরেছিলাম। তো আজকে আমি আবার চলে যাচ্ছি ঠাকুরনগর সেই মতুয়া ধামে। কেন যাচ্ছি? আজকে যাচ্ছি ঠাকুরনগর মতুয়াধামের মহামেলা দর্শন করতে এবং সেখানকার পুণ্য স্নানে কত কত মানুষের ভিড় হয় এই সমস্ত দেখতে। তো বন্ধুরা, আমি তো এই মেলা ঘুরে দেখবই এবং এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ দিয়ে আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
বন্ধুরা, চলে এসেছি thakurnagar matuadham মহামেলায় পুণ্য স্নানে। তো তোমরা আমার সঙ্গে থাকো আর এই মেলা উপভোগ করতে থাকো।
দেখো বন্ধুরা, এর আগের দিন আগের ভিডিওতে তোমাদের এই পুকুরটা দেখিয়েছিলাম, জলটা সেদিনকে পুরো পরিষ্কার ছিল, আর আজকে জলের অবস্থা দেখো পুরো দই হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখলে এই পুকুরের অবস্থা কি, এই কাদাগোলার জলেই কিন্তু হাজার হাজার পুণ্যার্থী ডুব দিচ্ছে তাদের মনস্কামনা পূর্ণর জন্য। তো চলো বন্ধুরা, এবারে আমরা মন্দিরের আরো চারিদিকটা ঘুরে দেখি আর মেলাটাও ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। সঙ্গে থাকো আর দেখতে থাকো entertainbangla চ্যানেল।
প্রচণ্ড গরম, প্রচণ্ড কষ্ট হচ্ছে, তার মধ্যেও মন্দির দর্শন করলাম আর মন্দিরে আসা ভক্তদেরও দর্শন করলাম। তো চলো বন্ধুরা, এবার এই মন্দির প্রাঙ্গণে যে মেলা বসেছে মাঠের ওপর, সেই মেলাটা আমরা ঘুরে দেখে নিই।
দেখো বন্ধুরা, এইখানে এই মেলায় মোটামুটি ঘর সাজানোর জন্য, বাচ্চাদের খেলনার জন্য, সাংসারিক সমস্ত জিনিস সব কিছুই পাওয়া যায়। বিশাল বড় মেলা। দেখো এখানটায় দেখো বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে, প্রচুর রকমের ব্যাগ রয়েছে। এখানে দেখো বন্ধুরা বিভিন্ন ধরনের খাবার রয়েছে, চাউমিন, এগরোল, বিভিন্ন ধরনের পকোড়া, তারপরে পরোটা, কচুরি, ভাত, তরকারিও পাওয়া যায়। যা চাইবে তাই মোটামুটি খাবার পাবে।
এখানটায় দেখো নাগরদোল্লা আছে, বিভিন্ন ধরনের নাগরদোল্লা রয়েছে। দেখো বড় বড়, এই যে একটা রাশিয়ান নাগরদোল্লা। যদিও এখন দুপুরবেলা বলে অতটা ভালো লাগছে না মেলাটা, রাত্রিবেলায় কিন্তু আরো দেখতে সুন্দর লাগবে যখন লাইটগুলো সব জ্বলবে।
তো বন্ধুরা, thakurnagar মতুয়া ধামের এই পুণ্য স্নানের মেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।